কি আরে রানিং দোয়ান ইয়েন, বেচা কিনেও বালা চলে, বাকির খাতার মুড়িলে মানে মাথা হয়ে যায় নষ্ট, মানসিরে বায়ও দিয়ে আর ইয়েন না শালার কি করতাম আমি বুঝিয়েন না শালার, কন্ডে যাইতাম আই শালার এটাই বুঝিয়েন না, মাল আনি ইনটেক মাল আনি ইনটেক মাল থায় না দোকানেতে এত বেচা কিনে শালার পায়খাতা দেখলে আর মাথা নষ্ট হয়ে যায়, এটাই বুঝিয়েন না শালার কি দোকানদারে কি ব্যবসা করি, ইনটেক মাল আনি এর রানিং দোকান এ আর ক্যাশে টিয়া থায় না, তো কোনো কিছু বুঝিয়েন না। মাল দৈনিকের মাল দৈনিক আনি, তারপরে যদি দোকানে যদি আর ক্যাশ ক্যাশিয়ে যখন টান দিছে মা টেয়ে থায় না, কি এর ব্যবসা এটা, কি এর ব্যবসা করি না এটাই বুঝি। এমনি কি হ্যাঁ তো কিছু বুঝিয়ে না, তোরে দোকানদারের বাই খাতা করতে করতে এতে রফিক কে নিচে আলু এক কেজি, তুই আলু এক কেজি লিখবার কাম এটা আধা কেজি লিখবার কাম কি, হাতে নিচে এক কেজি, হ্যাঁ নিজে দেইয়ে হাতে এক কেজি নের, হ্যাঁ কোনটা আধা কেজি, হ্যাঁ দেখলাম এক কেজি, তুই তুই কি হ্যাঁ ঠিক আছে।
জি স্যার, কি ভাইয়া আধা কেজি নিচে আমার ভিতরে আধা কেজি ওখানে। হুম,
তে রফিক কে নিচে ডিম দুই আলি, জসিমা আলু এক কেজি নিচে, তারপর রফিককে মুড়ি নিচে এক কেজি
হ্যাঁ নিচে তো, হ্যাঁ নিচে।
নিচে নি নিচে আর কত রে তুই সেগুলো কাছে টিয়া সস না কা বাই দিতে দিতে দোকানে গেছে শেষ।
হেগুলো কতবার করতাম, কত করতাম, হেগুলো টিয়া দি বলে করে টিয়া দে না, হেগুলো কাইলে দি মুহরু কাছে মিথ্যা করে খালি।
তুই আর কত হইলে হুন আরেকবার যদি আইয়ে হেতে আরেকবার যদি আইয়ে তোকে পাই নাই আর বসে মানা করছে বাই দিতে দিতে দোকান খালি হয়ে গেছে, ডাইরেক্ট কেন কইবি আর কত যেহেতু আর দোকানে গেছে খালি হয়ে গেছে, তুই কথা ইয়ে বুঝিস আর ঘরে বাতের হেলে নাই দোকানে গেছে দি কোনো রকম চলি বুঝিস নি, যেটা মালিক যে হাঁস টিয়া দিয়ে আনি হ্যাঁ ইয়ে বেশি দশ টিয়া, এটা হচ্ছে ব্যবসার নিয়ম। সাবান একদিন কত কিনে হয় কত পঞ্চান্ন টাকা, আয় বেশি কত সত্তর টাকা, অন্য দোকানদার এখন কিন্তু গেছে বেছে না।
চান্ন টাকা।
তুই আইলে সিস্টেম করে বুলাই দি, বুলাই আনি কবি কি হ্যাঁ ভাইয়া আন্ডা দোকানে যে সাবান কেন আছে অন্য দোকানে ইচ্ছা নাই।
কাকু কাকু আমার তিরিশটা টাকা দাও।
কি কাকু ইয়ে তিরিশ টিয়া এ রে মিয়া আনের গো মিয়া এখন চলে না মিয়া এখন কি
এই যে ও ও আচ্ছা চলবো, এখন চলবো।
চলবো তিরিশ টিয়া মানি কি
তিরিশটা ব্যবসার টাকা।
তিরিশ টিয়া মিয়া আনারা তো মিয়া কি আনারগুলো মিয়া হাইতাম না আন্ডা ইন্দি মিয়া
হ্যাঁ কি একটা দোকানদারি করতেছে ওই যে,
পাবলিকে পাবলিকে টিয়া দে না, আনেরা ইন্দি লাগান গুতে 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 কত ইয়ে তিরিশ টিয়া
কি দোকানদারি। ও দাও দাও তিরিশ টাকা রুটি, কি
আচ্ছা
কাইলে আইয়েন যান, কাইলে আইয়েন, কাইলে আইয়েন যান মিয়া আনেরা মিয়া আনের কারণে বিস্তারি না মিয়া।
তিরিশ টাকা দেখছেন?
আচ্ছা যান কাইলে আইয়েন। তিরিশ টিয়া নি, তিরিশ টিয়া নি,
আরে দেন না, তিরিশ টাকা দিলেন না।
হ্যাঁ তিরিশ টাকা।
তিরিশ টিয়া দেছেন তাই দে তিরিশ টিয়া দে। এটা এনে সুপার লগে এটা তিরিশ টিয়া না দিবি তুই একশো টাকা গেলে ধর।
কাইলে তুই মাল আনবেন এক এক নম্বর মাল জান কথা কবেন মিয়া, এক রুটি মুটি বেগুন হালাই দি মিয়া।
ও বাবা এক নম্বর মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর মাল।
ইয়ের মাল আনে মিয়া, হসা মাল কাস্টমারে খায় না। কিন্তু কাকুয়াড়ি যার হেও আসতে আসতে যার কই কগে তোর গো দোকানের মাল হসা। অঙ্গা হুন তুই আর তুই ধর মিয়া তোর হিসাব টিসাব ইচ্ছে ভুল গায় মিয়া সাসন।
আচ্ছা
তুই ইন্দি ইন্দি আলু এক কেজি কেন, ইন্দি কি মূল এক কেজি কি লিখি আনে মারের লগে এটা হওয়া লাগে পর্যন্ত করছ সেটা
হড়া লাগা আমি যা করছি আর তা না ঠিক মতো লেখছি
ইয়ে লেখছো দাদা। কিন্তু তুই মূল এক কেজি কি লেখছো দাদা, কি এটা সবজি দোকান করি ইন্দি
ভুলে মূল লেখা হয়ে গেছে, এটা আলু লিখছে, আলু জাত মূল হয়ে গেছে।
আলু লিখবি এটা তুই
কি করবো কাস্টমারে জানে ইয়া করে ইয়া
ইয়ে রে তুই ইন্দি কি লেখছো ইয়া ইন্দি কি লেখছো সাসা না তো বুঝি না সা।
কয়েল দুই প্যাকেট
কয়েল দুই প্যাকেট কারে দিছস?
ওই জসিমা নিছিল
জসিমারে তুই কয়েল দেওয়ারি, আলু দেওয়ারি, মুড়ি দেওয়ারি, হাতের মাইয়া গিয়ে আছে তুই হাতের মাইয়া লগে ফেম কররি হ্যাঁ কি উনি
না এখন কোন আর কোন কইছে এখন আমরা সব কথা কইছি কইছি কোন।
হ্যাঁ আরে কইছে কইছে এটা তুই আর কত হইলে তুই তুই আর তুই আর ব্যবসা কররি, তুই হাতের মাইয়া লগে ফেম করে, হাতের মাইয়া ইন্দি যাইলে হ্যাঁ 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 এটা আর দেখি না কেন আর ক্যাম্পার থেকে না খাই না কেন হাতের মাইয়া ইন্দি যাইলে আপু সলগেট লাগবো নি ধরেন টিয়া হরে দিয়েন এটা হলো সবার লগে ভাত যা এখন মুস যা এখন মুস মুস।
হ্যাঁ।